আসসালামু আলাইকুম। অনেকদিন পর একটা ভিডিও শেয়ার করতেছি। আসলে বাংলাদেশের এই পরিস্থিতির কারণে মনটা অনেক খারাপ ছিল, এই জন্য কোনো ভিডিও আপলোড করা হয়নি। আমরা ওই দিন হঠাৎ করে প্ল্যান করি পার্কে যাব। যেই ভাবা সেই কাজ, বললাম চলো যাই। তো আমরা চলে গিয়েছিলাম থমসন পার্কে। কানাডায় আসলে সামার টাইমটা খুবই অল্প একটা সময়। বাসায় বসে থাকতে থাকতে বাচ্চারা খুবই বোর হয়ে যায়, আমরাও সাথে সাথে। আর খুবই খারাপ লাগতেছে যার কিছুদিন পরেই আসলে এই গরমটা চলে যাবে, ঠান্ডা চলে আসবে। পার্কে ঢোকার পরেই এই ফলগুলার এত এত গাছ আমার চোখে পড়ছিল। তো আমি একটা ফল ছিঁড়ে দেখার চেষ্টা করতেছিলাম যে এগুলা কি ফল। যারা জানেন তারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন যে এগুলা কি ফল বা এগুলা আসলেই কোনো ফল কিনা। যাই হোক, খুবই ভালো লাগতেছিল। গাছে গাছে এগুলা লাল হয়ে চেরির মতো লাগতেছিল দূর থেকে, বাট যাওয়ার পরে আসলে এগুলো চেরি না, এগুলা লাইক আপেলের মতো, বাট ছোট্ট ছোট্ট। যাই হোক, এই তো আমরা চলে আসছি। আমরা আসছি থমসন পার্কে। যারা Toronto তে থাকেন তারা থমসন পার্কটা আসলে জানেন যে বাচ্চাদের জন্য কত ভালো। একদিকে ওয়াটার পার্ক, আরেকদিকে একটা প্লেগ্রাউন্ড। তো ওই দিন ওয়েদারটাও খুবই ভালো ছিল। তো আমরা সাথে সাথে চলে গেলাম ওয়াটার পার্কে। বাচ্চারাও এখানে ওয়াটার পার্কে আসলে খেলতে পারবে। রাতবিন তো ঢুকার সাথে সাথে এত এক্সাইটেড হয়ে গেছে, আর ও আর কোনো অবস্থাতেই মানে দাঁড়াচ্ছে না, ও এইরকমই চলে যাবে। বাচ্চারা ঢুকেই তো খেলা শুরু করে দিয়েছে। আমরা একটা জায়গায় এমন একটা জায়গায় বসছি যে এখান থেকে ওয়াটার পার্ক প্লাস যে প্লেগ্রাউন্ডটা দুটাই একসাথে দেখা যায় এবং বাচ্চারা যেখানেই খেলুক না কেন যেন আমাদের চোখের সামনে থাকে। এভাবেই জায়গাটা সিলেক্ট করে সেই জায়গায় আমরা বসে পড়লাম। আর এইদিকে পার্কে তো ওই দিন অনেক লোক ছিল, যেহেতু ওয়েদার খুব ভালো ছিল, সো সবাই মনে হয় বা তাদের বাচ্চাদেরকে নিয়ে চলে আসছে। এই তো আমার ছেলে রেডি হয়ে ওর এক্সাইটমেন্ট দেখে আমার এত ভালো লাগতেছিল, ও খুব খুশি। ও আসলে খুবই পানি পছন্দ করে, সারাদিন পানিতে ভিজতে পারলে মনে হয় ওর খুব ভালো লাগতো।
নো, স্যান্ডেল পরে যাও, শু পরে যাবে। শু পরে যাও বাবা, যাও। এইটা অফ করে রাখো। ওই দেখো আসতেছে।
রাতভিনের আনন্দ দেখে আমার এত আনন্দ হচ্ছিল, ও খুশিতে একদম গদগদ হয়ে গেছে। আমি আর আমার বান্ধবী দুজনে মিলে খাবার দাবার নিয়ে গিয়েছিলাম। যেহেতু বাচ্চারা এত বেশি খেতে পছন্দ করে না, তো ওদের পছন্দের খাবারগুলাই বেশি নেওয়া হয়েছিল, স্ন্যাক্স আইটেমগুলো। বাচ্চারা ওয়াটার পার্কে গোসল শেষ করে খাওয়া দাওয়া শেষ করে ওরা চলে গেছে আবার পার্কে খেলার জন্য। পার্কটা আসলেই খুব সুন্দর আর অনেক বড়, অনেক অ্যাক্টিভিটিসও করা যায়। তো যারা বাচ্চাদেরকে নিয়ে এখনও যান নাই তারা কিন্তু চলে যেতে পারেন এই উইকেন্ডে আসলে ওয়াটার পার্কে খেলতে। বাচ্চারাও খুব এনজয় করবে আর বড়রাও খুব ভালো একটা সময় কাটে। আমরাও বাচ্চাদের মতো বাচ্চা হয়ে গেছি। আসলে অনেকক্ষণ এরকম থাকলে মনটা ভালো হয়ে যায়, নিজেদেরও কিছু কিছু না কিছু করতে ইচ্ছা করে। আমিও সুইং করা স্টার্ট করে দিছি। আর আমার ভাতিজিকে আমি বলছি যে আমাকে একটু ধাক্কা দাও প্লিজ। তো ও আমাকে ধাক্কা দিতে যে এত জোরে জোরে ধাক্কা দিচ্ছে, আমরা আসলে ফান করতেছিলাম।
Okay, okay. <laughs> Everyone,
বান্ধবীরা আর দেখা যায় না, ধাক্কাইতেছে। আমার বান্ধবী দুষ্টামি করে আমাকে এত জোরে জোরে ধাক্কা দিচ্ছে, আমি তো ভয় পাচ্ছি যে পড়ে যাব। এই দেখো, যাদের দুই বাচ্চা আছে তাদের মায়েদের অবস্থা, তারাও পার্কে যেয়ে কি এনজয় করবে, তাদের ধাক্কা হয় তাদের বাচ্চাদেরকে নিয়ে, আর এইভাবে দুজনকে ধাক্কা দিতে হয়।
আমি বলতেছি যাদের দুইটা বাচ্চা আছে তারা দেখে নিক, দেখে শিখুক কিভাবে ধাক্কা দিবে। আমার তো আর সুইং করা শেষই হয় না, খালি সুইং আর সুইং। এত ভালো লাগতেছিল, মনে হচ্ছিল আজকে এখানেই থেকে যাই। বাচ্চারা এদিকে খেলাধুলা করতেছিল আর আমি আর আমার বান্ধবী দুজনে মিলে একটু হাঁটাহাঁটি করতে গেলাম।
আসল
পার্কে আসলে অনেক হাঁটার জায়গা আছে এবং অনেক বড় পার্ক। এইটা আসলে পুরা একদিনে হাঁট হেঁটে শেষ করাও সম্ভব কিনা জানি না। যাই হোক, এইখানে একটা লোহার তৈরি সূর্যমুখী ফুল দেখে আমি এটা ক্যাপচার করে ফেললাম। প্রকৃতি দেখতে আমার খুবই ভালো লাগে। ফুল, ঘাস, লতা পাতা এগুলো আমার ভিডিওতে থাকবেই, কারণ আমি এগুলা খুবই পছন্দ করি। ওই তো এখানে আইসক্রিম ট্রাক এসে দাঁড়িয়ে আছে। রাতভিন অনেকবার আইসক্রিম খাইতে চাইছে, তো আমি ওকে বলছি আমি যাওয়ার সময় তোমাকে কিনে দিব। এখানে অনেক লাইন ছিল, এই জন্য তখন আমি ওকে দেই নাই। আর এখন একদম বিকাল, একদম বিকালবেলা বলতে সন্ধ্যার একটু আগে আগে রোদও পড়ে যাচ্ছে, তখন ঠান্ডা ঠান্ডা লাগতেছিল, যেহেতু একটু পানিতে ভিজা হয়েছে, সো হালকা একটু ঠান্ডা ঠান্ডাও লাগতেছিল। কানাডার ওয়েদারটা জানি কেমন, সারাদিন রোদ থাকলে অনেক গরম লাগে, যখন সন্ধ্যার দিকে একটু সূর্যের আলোটা চলে যায় তখন আবার একটু ঠান্ডা ঠান্ডা লাগা স্টার্ট হয়। যাই হোক, সব কিছু মিলায় ওই দিন অনেক সুন্দর সময় কাটাই কাটাইছি। আর এটার জন্য আসলে ধন্যবাদ আমার বান্ধবীকেই দিতে হবে, কারণ ওর জোরাজুরিতেই আসলে আসা। ও সবসময় প্ল্যান করে এখানে যাব ওখানে যাবে, বাট আমি যাইতে চাই না। ভাবি যে বাচ্চা নিয়ে একা যাওয়া কেমন না কেমন, আসলে সাহসটা পাই না। বাট ও থাকাতে আমার অনেক সাহস হইছে এবং আমি যাইতে পারি, নিজের প্রতি কনফিডেন্টটা আর কি বাড়ছে যে না যাইতে পারবো, কোনো প্রবলেম হবে না। এই তো আলহামদুলিল্লাহ কোনো প্রবলেম হয় নাই। আর অনেক এনজয় করছি পার্কে, বাচ্চারাও অনেক এনজয় করছে। আসলে সব credit goes to Bushra. Bushra, thank you. এখানে ছোট্ট একটা ঝর্ণা ছিল, দেখতে খুবই ভালো লাগতেছিল, বাট আমি আমরা এটা আসলে প্রথমে ফাইন্ড আউট করতে পারি নাই।
বলতেছি।
পরে যখন একটু হাঁটাহাঁটি করতেছিলাম তখন এটা দেখছি।
আর একটু, এখন তো অন্ধকার হয়ে গেছে, আর একটু আগে আসলে রোদ থাকলে সুন্দর লাগতো।
এরকম আরো সুন্দর সুন্দর পার্কে আমরা যাইতে চাই।
হুম, বাতাস
বুশরা, তোমাকে বলতেছি আরো প্ল্যান করো নেক্সট কোথায় যেতে চাও। সামার তো আর বেশি দিন নাই, আর মাত্র দুইটা উইকস, তারপরেই শেষ, ফল চলে আসবে।
বয়স না, হ্যাঁ।
তো যাই হোক, বাংলাদেশের জন্য অনেক অনেক দোয়া আর শুভকামনা, সবকিছু তাড়াতাড়ি সুস্থ স্বাভাবিক হয়ে উঠুক এই কামনায়। আল্লাহ হাফেজ।